দেখুন বন্ধুরা, Swadbadaler Rannaghoরে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে যদি এরকম একটি লাউ গাছ থাকে তাহলে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম রেসিপি ট্রাই করার ইচ্ছে জাগে। এইরকম একটি লাউ গাছ বাড়িতে হয়েছে, সেই লাউ গাছের একদম টাটকা সতেজ একেবারে রসে পরিপূর্ণ লাউ শাক যখনই চোখের সামনে আসে তখনই মনে হয় কিছু না কিছু রান্না করে ফেলি। কিন্তু একই রকমভাবে তো রান্না করা যাবে না, ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে তাকে রান্না করতে হবে। এই রকমভাবেই আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, লাউ শাক চাল ধোয়া জল দিয়ে লাউ শাক ঝাল। এখানে আমি বেগুন ভেজে নিচ্ছি। এগুলো আমার প্রায় 5-6 দিন ধরেই পড়েছিল ফ্রিজের মধ্যে, জিনিসগুলো শুকিয়ে যাচ্ছে। এখানে বেগুন, আলু, পটল আর ঝিঙে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি সামান্য ভাজাভাজি হলেই আমি এতে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। মানে একটা তেল ছাড়া ছাড়া ভাব যখন আসবে তখনই আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ আর নুনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তলায় একটু ছিটছিট করে তেল দেখা যাচ্ছে, তেল ছাড়ছে। এবারে আমি ফ্রেশ টাটকা লাউ শাকটা দিয়ে দিলাম। যতদিন এই গাছটা থাকবে ততদিন নানা নতুন নতুন সব নানা রকম রেসিপি আমি লাউ শাক দিয়ে আপলোড করতে থাকব। niramis ranna, সুস্বাদে সুঘ্রাণে ভরপুর সেই সব রেসিপি। অবশ্যই পাশে থাকবেন, আমার একান্ত অনুরোধ।
এবার আমি এর মধ্যে জল সামান্য দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। এই জলটা দেওয়ার কারণ একটু মজে আসবে। আর একটু হলুদ দিয়ে দিলাম। এইভাবেই ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার শাক থেকেও জল বেরোতে শুরু করেছে, সবজি থেকেও জল বেরোতে শুরু করবে। এবারে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবারে জল দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেব। মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, লাউ শাকও অর্ধেকের বেশি সেদ্ধ হয়েছে, সবজিগুলোও সেদ্ধ হয়েছে। এবারে আমি পোস্ত বাটার দিয়ে দিচ্ছি। এবার পোস্ত বাটার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আমি এখানে হলুদটা একটু বারবার দিয়েছি, হলুদ লবণ, কারণ একবারে দিলে আমি আন্দাজ পাই না, নুনটা আমার কাছে অনেক সময় বেশি হয়ে যায়, ওই জন্য আমি অল্প অল্প করে বারবার দিয়ে দেখেছি। তাছাড়া লাউ শাক থেকে জল বেরোয়, একবারে দিলে বুঝতে পারবো না কতটা জল বেরিয়েছে। এবারে আমি বড়া আর আদা বাটা জল দিয়ে দিলাম, আদা বেটে জলের সাথে গুলে নিয়ে দিয়ে দিলাম। সব শুদ্ধ এবার এটা মজতে থাকবে, বড়া এই ঝোল টেনে নিবে।
এই সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, একটু চিনি। এবারে দিচ্ছি চাল ধোয়া জল। আমি চাল প্রথমবার ধুয়ে জলটা ফেলে দ্বিতীয়বার ধুয়ে সেই জলটা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটা, সেই চাল ধোয়া জল এখানে ব্যবহার করলাম। এতে টেস্টও ভালো হয় আর একটা ঘন ভাব আসে। এই যে এখনই দেখালাম, চালটা ধুয়ে আবার জলটা একটু রেখে দিলাম যদি লাগে। মানে এটা ঠিক এই লাউ শাকটা একবারে সুসিদ্ধ হয়ে গলে গলে যাবে, সেই রকমভাবেই এই রান্নাটা আমি করবো এখানে, তাহলে খেতে ভালো লাগবে। পুরো লাউয়ের পাতা টাতাগুলো পুরো সুসিদ্ধ হয়ে গলা গলা হবে, শুধু সুসিদ্ধ নয়, একে প্রায় গলা গলা হবে, তবেই খেতে খুব ভালো লাগবে ঝোলটা। এখানে আমি একটু ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি বড়ার উপর দিয়ে। মোটামুটি যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে, মোটামুটি সব গলে গেছে। লাউ ডগাটা একদম সুসিদ্ধ হয়ে গিয়েছে, পাতাগুলো সব গলা গলা হয়ে গিয়েছে। এবারে আমি বড়াগুলো এখান থেকে তুলে নেব, তুলে একটু ঘেঁটে নেব তরকারিটা। সবগুলো বড়া তুলে নিলাম। এবার সবগুলো একসাথে মিলমিশ করে নিলাম, পোস্তর গ্রেভিতে সব কিছু একটু মাখো মাখো করে নিলাম। বড়াগুলো রেখে দিলে ভেঙে যেত, এরকম করে একটু ঘেঁটে নেওয়াতে ভেঙে যেত, ওই জন্য বড়াগুলো তুলে নিলাম। নিয়ে এইবার আবার বড়াগুলো দিয়ে দিলাম। আমার ঘেঁটে নেওয়া সব মিশিয়ে নেওয়া হয়ে গেল গ্রেভিতে, পোস্তর গ্রেভিতে। আবার উপর থেকে বড়াগুলো দিয়ে দিলাম। এবার এই ঘন গ্রেভিটা বড়ার সাথে একটু বড়া একটু টেনে নেবে ঘন গ্রেভিটা, তাহলে খেতে আরও ভালো লাগবে। মোটামুটি আমার রান্না শেষ, এইভাবেই তুলে নিচ্ছি। এখানে ইচ্ছে করলে আরও একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যেত, আমি দিলাম না, এরকমই থাক।
অপূর্ব খেতে লাগে প্রথম পাতে, অসাধারণ। একদিন শুক্তো বাদ দিয়ে এই ধরনের শাকের ঝোল করে শুক্তোর বদলে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এইটার আমার খুব একটা ঝোল ভালো লাগে না, এরকম ঘন গ্রেভিটাই আমার খুব ভালো লাগে, ওই জন্য ঘন গ্রেভি শুদ্ধ বড়াতে ঢেলে দিচ্ছি।